নমস্কার রবীন্দ্রনাথের প্রতি সুকান্ত ভট্টাচার্য এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি প্রত্যেক নিভৃত ক্ষণে মদ্যতা ছড়ায় যথারীতি এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি নির্ভয় উপেক্ষা করি জঠরের নিঃশপ্ত ভুকুটি এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে এখন স্বগত ভাবাবেগে বেগে মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে তবু ক্ষুদিত দিন ক্রমশ সাম্রাজ্য গড়ে তোলে গোপনে লাঞ্ছিত কই হানাদারী মৃত্যুর কবলে যদিও রক্তাক্ত দিন তবু দৃপ্ত তোমার সৃষ্টিকে এখন প্রতিষ্ঠা করি আমার ঘুরে দিকে দিকে তবু নিশ্চিত উপবাস আমার মনের প্রান্তে নিয়ত ছড়াই দীর্ঘশ্বাস আমি এক দুর্ভিক্ষের কবি প্রত্যক্ষ দুঃস্বপ্ন দেখি মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি আমার বসন্ত কাতে খাদ্যে সারিতে প্রতীক্ষায় আমার বিনীদ্র রাতে সতর্ক সাইরেন ডেকে যায় আমার রোমাঞ্চ লাগে অযথা নিষ্ঠুর রক্তপাতে আমার বিস্ময় জাগে নিষ্ঠুর শৃঙ্খল তাই আজ আমারও বিশ্বাস শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস তাই আমি চেয়ে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে দানবের সাথে আজ সংগ্রামের তরে